সম্মানিত সাথী বন্ধুগণ, 10 অক্টোবর রোজ শুক্রবার বেলা 3টায় স্থান কালাচাঁদপুর হাই স্কুল মাঠে বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির অঙ্গ সংগঠন বাংলাদেশের জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির গুলশান থানার কর্মী সম্মেলন 2025।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সালাম নিন।
কর্মী সম্মেলনে যোগ দিন।
হিংসা নয়, সম্প্রীতি।
পার্থ ভাইয়ের রাজনীতি।
বিগত সরকারের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, খুন গুমের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর।
বিজেপি চেয়ারম্যান জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সম্মেলনে যোগ দিন।
বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনীতির স্বপ্নদ্রষ্টা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সালাম নিন।
সম্মেলনে যোগ দিয়ে সফল করুন।
প্রচারে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি, গুলশান থানা।